নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আবারও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। চলো ভিডিওটা শুরু করি। এই যে দেখো, সকাল সকাল আমাদের মিনি ঘুমাচ্ছিল, ঘুমের থেকে উঠে চলে এসেছে বাইরে, কারণ বাইরে কাঁচের গায়ে এখানে পাখি ঠোকরাচ্ছে, ও ধরবে বলে চলে এসছে। কিন্তু সেই সময় আমি ভিডিও করছিলাম, ও পাখিটাকে ধরবে কি করে, যেহেতু পাখিটা বাইরের দিকে, বাইরের পিঠে আর কি বসে কাঁচের গায়ে ঠোকরাচ্ছে, ও সেটাই ধরার চেষ্টা করছে। এই যে দেখো, এই বাইরে কাঁচের গায়ে এখানে বসে বসে পাখিটা ঠোকরাচ্ছে, কিন্তু ধরতে পারিনি। যাই হোক, সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও, আর সবাই সবার পাশে থেকো, সবাই সবার পাশে থেকে আমাদেরকে এগিয়ে যেতে হবে, তাই না? যাই হোক, অনেক দিন ধরেই আমরা বাড়িতে একটু ফুচকা বানাবো বানাবো ভাবছি, তাই তবে আজ ফাইনালি ফুচকা ভাজতে শুরু করে দিয়েছি। সন্ধেবেলা আমি সন্ধে দিয়ে রেডি হয়ে নিয়েছি, নিয়ে যেই ফুচকাগুলো বাজার থেকে কেনা হয়েছিল, শুকনো ফুচকা, বাড়ি এনে একটু রোদে দিয়ে গরম করে সন্ধেবেলা আমি ফাইনালি সমস্ত ফুচকাগুলো সব ভেজে নিয়েছি। আর বাইরে ফুচকা তো সবসময়ই খাই, তবে বাইরের থেকে বাড়ির ফুচকা বানানো নিজে হাতে তার স্বাদই আলাদা, তাই না? আমার মতন তোমরাও কে কে বাড়িতে বানিয়ে ফুচকা খাও অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এই যে দেখো, এখানে কতগুলো ফুচকা হয়েছে। এই ফুচকাগুলো হয়তো একটু শক্ত, কিন্তু খেতে একেবারে খারাপ না। আর এখানে আছে টক জল, এই সাইডে আছে আলু মাখা, কয়েকটা গোটা মশলা ভেজে নিয়ে আমি গুঁড়ো করে আলুটা মেখেছি। বাজারে ধরুন দুটো ফুচকা, দই ফুচকা দশ টাকা, আর এই টক জল দিয়ে আলু মাখা দিয়ে দশ টাকা তিনটে ফুচকা। তাই ভাবলাম আজকে একটু বাড়িতেই বানানো যাক, কারণ সবসময় বাড়ির ফুচকা তো আমরা খাই, তবে বাড়িতে বানানো ফুচকার স্বাদই আলাদা, তাই না? তাই তবে নিজে হাতে বানালে সব থেকে ভালো। চলো তাহলে আমরা ফুচকা খেয়ে নিই। আর এদিকে এই যে ও তো পাখিটাকে ধরতে পারেনি, রাগ করে এখানে ফ্রিজের উপরে বসে বসে আমাদের দিকে তাকিয়ে আছে, আমরা সবাই মিলে ফুচকা খাচ্ছি বলে। আর এই যে দেখো, ও ক্যামেরা করছি বলে চোখ বন্ধ করে আছে। যাই হোক, আজকের এই ফুচকা ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর তোমরা কে কে বাড়িতে বানানো ফুচকা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর ফুচকা এমনই জিনিস, প্রত্যেকেই ফুচকা ভালোবাসে, কি ছেলে বলো মেয়ে বলো, সবাই ফুচকা খেতে খুবই ভালোবাসে। আমার তো খুবই ভালো লাগে। যাই হোক, এই বাড়িতে বানিয়েছি ফুচকাগুলো, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর যদি ভালো লাগে তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, ততক্ষণে সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।